আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গোসল ফরজ না হওয়ার কারণসমূহ। মাসালা, বীর্য তার স্থান থেকে বের হওয়ার সময় কামভাব না থাকলে গোসল ফরজ হবে না, যদিও তা পুরুষাঙ্গ থেকে বের হয়ে আসে। যেমন কোনো ব্যক্তি উঁচু স্থানে পড়ে গেলে ব্যথা পেল আর এতে তার বীর্যপাত হয়ে গেল। মাসালা হচ্ছে নাবালক মেয়ের সাথে সহবাস করলে বীর্যপাত হওয়া ব্যতীত গোসল ফরজ হবে না। মাসালা হচ্ছে পুরুষাঙ্গের অগ্রভাগের চেয়ে কম পরিমাণ যোনিদ্বারে প্রবেশ করলে বীর্য স্খলন ব্যতীত গোসল ফরজ হবে না। মাসালা, মজি হলো সাদাটে তরল পদার্থ যা স্ত্রীর সঙ্গে আদর অহেলাদের সময় নির্গত হয়। আর অদি হলো পেশাবের পর নির্গত অপেক্ষাকৃত গাঢ় তরল পদার্থ। এ দুটি বের হওয়ার কারণে ফরজ গোসল হবে না। মাসালা, ইস্তেহাজা স্ত্রী রোগ বিশেষ, এর রক্তক্ষরণের কারণে গোসল ফরজ হবে না। মাসালা হচ্ছে রোগের কারণে ধাতু নির্গত হলে গোসল ফরজ হবে না। মাসালা, ভুল দেওয়ার কারণে, যেমন ডুশ দেওয়ার কারণে গোসল ফরজ হবে না। কোনো পুরুষ যদি অন্য কোনো পুরুষ বা স্ত্রীলোকের নাভিতে লিঙ্গ প্রবেশ করে তাহলে গোসল ফরজ হবে না। মাসালা হচ্ছে কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে ধাতু নির্গত হতে দেখলো এবং স্বাদও অনুভব করলো, কিন্তু জাগ্রত হওয়ার পর শরীরে বা কাপড়ে ধাতুর কোনো চিহ্ন দেখতে পেল না, তাহলে তার উপর গোসল ফরজ হবে না। এটি হচ্ছে আমরা যে মাসালাগুলো বললাম সেটি হলো গোসল ফরজ না হওয়ার কারণসমূহ। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, এটি আমাদের সকলের জানা উচিত। ইসলাম ইমান ধরে রাখার জন্য আমাদের সকল মাসলা মাসাইল এবং হাদিস জেনে রাখা উচিত। আসুন এই চ্যানেলটিকে আমরা যারা সাবস্ক্রাইব করে নেই এখনও তারা সাবস্ক্রাইব করে রাখি এবং সকলকে জানার সুযোগ করে দেই। আজকে এ পর্যন্তই বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।